Hello friends, PRK স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব এসবিআই তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে তোমাদের ক্লার্ক সহ বিভিন্ন পোস্টে নিয়োগ করানো হবে। এবং ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রেখে এখানে সব মিলিয়ে প্রায় 9210টি শূন্য পদে নিয়োগ করানো হবে। এছাড়াও ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখবো, তোমরা যদি ক্লার্ক পোস্টের জন্য আবেদন করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমরা যদি মিনিমাম মাধ্যমিক পাস করে থাকো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখবো, অবশ্যই এসবিআই যে আদার্স পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলোর জন্য যদি তোমরা আবেদন করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমরা যদি উচ্চ মাধ্যমিক কিংবা স্নাতক পাস করে থাকো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখবো, এই পোস্টগুলির জন্য ফ্রেন্ডস অবশ্যই ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, অর্থাৎ ফ্রেন্ডস তোমরা চাইলে আজ থেকে কিন্তু এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবে। তো ফ্রেন্ডস, এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। তাই ফ্রেন্ডস অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। পাশাপাশি ফ্রেন্ডস অবশ্যই তোমাকে রিকোয়েস্ট করবো, চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করলে অবশ্যই ফ্রেন্ডস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিও, কেননা ফ্রেন্ডস তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমাদের চ্যানেল থেকে প্রকাশিত সমস্ত ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট তুমি সময় মতো পেয়ে যাবে। এরপর ফ্রেন্ডস, যে পোস্টের সঙ্গে তোমার শিক্ষাগত যোগ্যতা বয়সের সীমার সঙ্গে ম্যাচ করবে সেই পোস্টে ফ্রেন্ডস অবশ্যই আবেদন করে তোমার জন্য একটি চাকরি নিশ্চিত করতে পারো। তো চলো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, প্রথমেই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি নিয়োগকারী সংস্থার নাম অবশ্যই ফ্রেন্ডস স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে তোমাদের এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করানো হচ্ছে, যেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের অ্যাপ্লিকেশান মোড রয়েছে ফ্রেন্ডস অবশ্যই অনলাইন। অর্থাৎ ফ্রেন্ডস যদি তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এক্ষেত্রে ফ্রেন্ডস তোমরা চাইলে এদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন করতে পারো, অথবা ফ্রেন্ডস ভিডিও ডেসক্রিপশানে কিন্তু আমি অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে কিন্তু তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি তোমরা কীভাবে আবেদন করবে সেটা কিন্তু একটু পরেই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এই পোস্টের জন্য কিন্তু ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, তোমরা চাইলে আজ থেকে কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। এবং ফ্রেন্ডস আগামী 30 দিনের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া ক্লোজ করে দেবে। তাই ফ্রেন্ডস অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করবো, অবশ্যই ফ্রেন্ডস ভিডিওটি দেখো এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা অ্যাপ্লাই করে দিও। এবং ফ্রেন্ডস এই পোস্টের জন্য কিন্তু পুরুষ এবং মহিলা উভয় কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করে। এবং ফ্রেন্ডস তোমাদের জব লোকেশন ফ্রেন্ডস অবশ্যই অ্যাক্রস ইন্ডিয়া, অর্থাৎ ফ্রেন্ডস ভারতবর্ষের যে কোনো স্থানে কিন্তু তোমাদের পোস্টিং পড়তে পারে। এক্ষেত্রে ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, তোমাদের নিকটবর্তী এসবিআই যে ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চে কিন্তু তোমাদের সিলেকশন বা পোস্টিং পড়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের স্টার্টিং স্যালারি দেওয়া হবে ফ্রেন্ডস অবশ্যই 36,000 টাকা এবং ম্যাক্সিমাম স্যালারি রয়েছে ফ্রেন্ডস অবশ্যই 78,230 টাকা। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এসবিআই তরফ থেকে স্থায়ী বা পার্মানেন্ট নিয়োগের জন্য কিন্তু এই নোটিফিকেশনটি জারি করা হয়েছে।
এরপর তোমাদের সঙ্গে শেয়ার করবো ফ্রেন্ডস, অবশ্যই এটি মূলত ক্লার্ক পোস্টের জন্য তোমাদের অফিসিয়াল নোটিশটি প্রকাশিত হয়েছে। এবং ফ্রেন্ডস, এই পোস্টের জন্য যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের আবেদন ফি বাবদ 750 টাকা পে করতে হবে, যদি তোমরা ফ্রেন্ডস অবশ্যই জেনারেল, ইডাব্লিউএস কিংবা ওবিসি ক্যাটাগরির প্রার্থী হও। এবং ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি, তোমরা যদি এসসি কিংবা এসটি কিংবা পিডাব্লিউবিডি ক্যাটাগরির প্রার্থী হও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের আবেদন ফি বাবদ কোনো টাকা পে করতে হবে না। অর্থাৎ ফ্রেন্ডস, তোমরা সম্পূর্ণ বিনামূল্যে এই এসবিআই ক্লার্ক পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সিলেকশন প্রসিডিওর বা সিলেকশন প্রসেস কী রয়েছে এই পোস্টের জন্য। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রেখে এখানে মূলত দুটো এক্সাম হবে। একটা প্রথমে ফ্রেন্ডস অবশ্যই প্রিলিমস এক্সাম হবে। প্রিলিমস এক্সামে যদি তোমরা কাট অফ ক্লিয়ার করতে পারো, দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের মেন এক্সামে বসার সুযোগ পাবে এবং মেন এক্সামে যদি কাট অফ ক্লিয়ার করতে পারো, দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন করানো হবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে গেলে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের হাতে ফাইনাল জয়েনিং লেটার তুলে দেওয়া হবে। অর্থাৎ ফ্রেন্ডস, এখানে মূলত তোমার দুটো সিলেকশন মেথড রয়েছে। তো ফ্রেন্ডস, এটা তো আমরা আলোচনা করে নিয়েছি, ভারতবর্ষের যে কোনো স্থানে কিন্তু তোমাদের পোস্টিং পড়তে পারে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের বয়সসীমা কী চাইছে এই এসবিআই ক্লার্ক পোস্টের জন্য। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বয়স যদি মিনিমাম তোমার 20 বছর এবং ম্যাক্সিমাম 28 বছর হয়, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস, তোমরা প্রত্যেকে জানো যে সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যথাক্রমে বয়সে ছাড় পেয়ে যায়, অর্থাৎ এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই 5 বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এছাড়াও ফ্রেন্ডস ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই 3 বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এছাড়াও ফ্রেন্ডস পিডাব্লিউ বিডি ক্যাটাগরির প্রার্থীরা কিন্তু এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই 10 বছর বয়সে ছাড় পেয়ে যাবে। পর ফ্রেন্ডস তোমাদের সঙ্গে শেয়ার করব তোমরা কিভাবে এই পোস্টের জন্য অ্যাপ্লাই করবে। তো ফ্রেন্ডস অবশ্যই ভিডিও ডিসক্রিপশানে কিন্তু আমি দুটো লিঙ্ক দিয়ে রেখেছি। একটি লিঙ্ক ফ্রেন্ডস অবশ্যই অফিসিয়াল নোটিশ ডাউনলোড করা লিঙ্ক, আর অপর লিঙ্ক হলো ফ্রেন্ডস অবশ্যই অ্যাপ্লাই লিঙ্ক। তো ফ্রেন্ডস তোমরা যদি চাও অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমরা যে অফিসিয়াল নোটিশ লিঙ্ক দেওয়া রয়েছে সেই লিঙ্কে ক্লিক করবে। লিঙ্কে ক্লিক করার পর ফ্রেন্ডস অবশ্যই তোমরা সরাসরি এই পেজে এসে উপস্থিত হবে। এখান থেকে ফ্রেন্ডস অবশ্যই তোমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে। তারপর ফ্রেন্ডস অবশ্যই তোমরা প্রত্যেকটা তথ্য নিজেরাও একবার চেক আউট করতে পারো। এরপর ফ্রেন্ডস যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও সেক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই দ্বিতীয় লিঙ্কে ক্লিক করবে। দ্বিতীয় লিঙ্কে ক্লিক করলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টে এই পেজে এসে উপস্থিত হবে। এখানে আসার পর ফ্রেন্ডস অবশ্যই যদি তোমরা প্রথমবারের মতো ভিজিট করো, দেন ফ্রেন্ডস অবশ্যই তোমরা ক্লিক ফর নিউ রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর ফ্রেন্ডস অবশ্যই তোমরা কিন্তু রেজিস্ট্রেশন করে নেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই যে মোবাইল নম্বর দিয়ে তোমরা রেজিস্ট্রেশন করবে সেই মোবাইল নম্বরটি কিন্তু এখানে মেনশান করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের পাসওয়ার্ডটা এখানে মেনশান করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ক্যাপচা কোডটা ফ্রেন্ডস অবশ্যই তোমরা এখানে মেনশান করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমরা সাবমিট বাটনে ক্লিক করে দেবে।
সাবমিট বাটনে ক্লিক করলেই ফ্রেন্ডস অবশ্যই সেখানে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটি ওপেন হবে এবং ফ্রেন্ডস সেখানে তোমাদের পার্সোনাল ডিটেলস এবং শিক্ষাগত যোগ্যতার এবং ফ্রেন্ডস ফটোগ্রাফ এবং সিগনেচার আপলোড করার মাধ্যমে ফ্রেন্ডস অবশ্যই তোমরা আবেদন ফি যে 750 টাকা রয়েছে সেটা যদি পেমেন্ট করে দাও তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা সাকসেসফুলি এই পোস্টের জন্য অ্যাপ্লাই করে দিলে। তো এই ছিল আজকের ভিডিও ফ্রেন্ডস, ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকো। Thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।